তো দর্শক বন্ধুরা, আজকে আমরা জানবো ইম্পোর্ট করা মালটা এবং বাংলাদেশে চাষ করা মালটার মধ্যে তফাৎ কি, চাষে আমাদের প্রফিট কেমন হয় এবং আমরা যে কিনে খাই তাতে আমাদের শরীরের জন্য পারফেক্ট কোনটি, বিস্তারিত জানতে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকে এর আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে ক্রেতাদের স্বাস্থ্যের জন্য কোন মালটাটা ভালো, বাংলাদেশের চাষ উপযোগী মালটার আসলে মিষ্টতা কীরকম, রস কীরকম এবং দামে বা আমরা কেমন কিনে খাই, সে সম্পর্কে বিস্তারিত জানতে সাথে থাকুন।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভালো। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি আপনার পরিচয়টা দিতেন।
আমি হচ্ছি নাসমুহুদা নাইম। আমি আপাতত ইন্টার পরীক্ষা দিছি হচ্ছে জলঢাকা থানার অধীনে গড়গোপাল এলাকা।
আচ্ছা
এটা
আচ্ছা, মানে জলঢাকা থানা তো। আচ্ছা, এখন যে জিনিসটা জানবো, পাচ্ছি ফল দেখতে পাচ্ছি, এই ফলটা আসলে কি বলে?
এটা হচ্ছে আমরা হচ্ছে বারিয়ন মালটা,
বারি-ওয়ান মালটা, মানে সবুজ মালটা, তাই তো?
সবুজ
তো ভাই এই মালটাটা আসলে আপনার কাছে কেমন ফসল মনে হচ্ছে?
মালটাটা হচ্ছে অনেক সুবিধাজনক ফসল আর কি। এখানে হচ্ছে যেরকম কৃষিকাজের ক্ষেত্রে দেখা যায় যে ধান গম ভুট্টা আবাদ করতে যেরকম পরিশ্রম হয় আর কি, লেগে থাকতে হয়, পরিশ্রম করতে হয়, অনেক খরচ করতে হয়, সেরকম মালটার ক্ষেত্রে অনেক পরিশ্রমও করতে হয় না, বেশি খরচও করতে হয় না।
মানে আমাদের লেগে থাকতে যেটা হয়, হুম,
আসলে সেই ক্ষেত্রে অনেক সুবিধাজনক মালটা।
সুবিধাজনক মালটা। তো তো ভাই বর্তমান আসলে মালটা চাষাবাদ করে লাভটা আসলে কেমন হয়?
লাভ বলতে গেলে আসলে আমরা তো মালটা যেটা বাণিজ্যিকভাবে উৎপাদন করি আর কি। আসলে আমরা বাগানটা করছিলাম শখ করে, এখন হচ্ছে বাণিজ্যিকভাবে করতেছি। আসলে মালটা উৎপাদন করলে লাভের অংশটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক রকম হয় আর কি, বাজার যার যেরকম হয় আর কি। বাজার মূল্য যদি বেশি থাকে আর কি, তাহলে লাভটা একটু বেশি আসবে। আর বাজার মূল্য যদি কম থাকে আর কি, সেক্ষেত্রে দেখা যায় যে লাভ না হলেও আসলে যেটা হয় ভালোই হয়।
এই মালটার যে গাছটা আছে এর বর্তমান বয়স কত?
আসলে আমাদের বাগানে যে মালটা গাছটা আছে এটার বয়স আপাতত চলতেছে তিন বছর আর কি।
তিন বছর।
আমাদের এখানে লাগানো তিন বছর।
ফসল কবে থেকে সংগ্রহ করা শুরু করছিলেন?
ফসল হচ্ছে আমরা যবে থেকে এটা আর কি চারাটা ইয়া করছিলাম, তো তবে হচ্ছে আমাদের গাছে ফল ছিল, কিন্তু কলম করা অবস্থায় প্রথমবার নিছিলাম অল্প একটু, তারপরে আবার নিছিলাম।
হুম,
আসলে এইবার সব হচ্ছে আমাদের তিনবার হারভেস্টিং চলতেছে আর কি।
মানে আপনারা গাছ লাগানোর বছর থেকে ফল নেওয়া শুরু করছেন।
ফল নিচ্ছি আর কি। আচ্ছা,
তো ভাই একটা জিনিস জানার ছিল, গাছে আসলে গড় ফলন কিরকম হচ্ছে, এভারেজ ফলনটা আর কি আমি জানতে চাচ্ছি।
ফলন গড় ফলন দেখতে গেলে আমাদের গাছটার তো সেরকম একটা বয়স না আর কি।
না না, এই তিন বছর বয়সের গাছ হিসাবে।
তিন বছর বয়সে হচ্ছে আমাদের যে প্রথমবার হয়েছিল একটু কম হয়েছিল তুলনামূলক, এইবার হচ্ছে যে ফলনটা আসতেছে আর কি, হচ্ছে আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক ভালো। আর হচ্ছে আমাদের অ্যাভারেজ এইখানে হচ্ছে প্রায় মনে করেন দুশো গাছের মতো আছে।
হুম,
অ্যাভারেজ দেখতে গেলে প্রতি গাছে বিশ কেজির মতো আসতেছে আর কি।
মানে মোটামুটি এভারেজে বিশ কেজির মতো ফল পাচ্ছে।
বিশ কেজি। জি জি।
আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম দর্শকদের উদ্দেশ্য থেকে, আমদানিকৃত যে মালটাটা আছে সেইটা এবং বর্তমান বাগানে যে সবুজ মালটা, এই দুইটার মধ্যে আসলে তফাৎটা কি?
তফাৎ বলতে গেলে আসলে আমাদের বাংলাদেশের ফলের বাজারে আর কি যে মালটাটা পাওয়া যায় এটা হচ্ছে বিদেশ থেকে আমদানিকৃত আর কি।
হুম
আর হচ্ছে আমাদের বাগানের যে সবুজ মালটাটা আছে এটার মধ্যে তফাৎ বলতে গেলে আর কি ওই মালটাটা বা মানে দেশে আসার আগেই হচ্ছে ওটা আট দশ দিন আগে হারভেস্ট হয়, তারপর হচ্ছে বাংলাদেশে আসে আর কি। তারপর হচ্ছে আমাদের ফলের বাজারে যেখানে বিক্রি করা হয় ওইখানে আবার ফল বিক্রেতা মনে করেন আট দশ দিন রেখে দিল, বা মনে করেন একটা ফল তো আর আট দশ দিন এমনি থাকলো না, ওটা হচ্ছে হারভেস্ট করার জন্য বা মানে ইনটেক রাখার জন্য
হুম মানে সংরক্ষণ করার জন্য কেমিক্যাল মাখানো হয়, আপনি এটা বলতে চাচ্ছেন তো?
কেমিক্যাল। জি জি জি।
আচ্ছা, হ্যাঁ বলে
হচ্ছে ওটা কেমিক্যাল দিকে আর কি রাখা হয়েছে। ফল বিক্রেতা তো মনে করেন আট দশ দিন যে একটা ফল রাখলো ওইটা তো আর এমনিতে এমনি এমনি থাকবে না আর কি।
এমনি এমনি থাকবে না,
হচ্ছে সেই ক্ষেত্রে দেখা গেলে যে আমাদের মালটাটা হচ্ছে আমরা বাগানে ইনটেক ছিঁড়ে মনে করেন হচ্ছে যারা ফল কিনতে আসে তাদেরকে ইনটেক ভাবেই দিই আর কি। হচ্ছে পিওর আর কি, মনে করেন একদম সবুজ মালটাটা আর কি পাচ্ছে, ন্যাচারাল, কেমিক্যাল ছাড়াই আর কি।
মানে যা আছে একদম ন্যাচারাল, কোনো কেমিক্যাল ছাড়াই। রাইট,
গাছ থেকে ছিঁড়ে হচ্ছে সরাসরি আর কি দিচ্ছি আর কি। আমরা আসলে মানে আমাদের বাগানে যারা ফল কিনতে আসে আর কি, তাদেরকে আমরা আগে টেস্ট করাই যে আমাদের মালটাটা কীরকম। আসলে টেস্ট করার পর যদি ভালো লাগে তাহলেই আমরা হচ্ছে বিক্রি করি আর কি। আর যদি ওনার ভালো না লাগে তাহলে আমরা দিই না। আর হচ্ছে আমাদের বাগানের ফলটা কিন্তু আসলে অনেক ভালো, যার কারণে সবাই টেস্ট করার পর কিন্তু অনেকেই কেনে আর কি, আগ্রহ সহকারে।
আগ্রহ সহকারে কিনে, তাই তো? তো দর্শক একটা জিনিস চিন্তা করবেন, ফল আমরা কিনি কিসের জন্য? পুষ্টির জন্য। কিন্তু বর্তমানে যে বাজারে প্রচলিত ফলগুলো আছে, যদি পনেরো দিনের উপরে থাকে, ফল কি আসলে এতদিন থাকা সম্ভব?
কিংবা এতদিন এভাবে রাখলে কি পুষ্টিগুণ সঠিক পরিমাণে থাকা সম্ভব?
আসলে সম্ভব না, সেটাকে কেমিক্যাল দিয়ে রাখা হয়। অপরপক্ষে দেখেন আমাদের দেশে উৎপাদিত বারি ওয়ান সবুজ মালটা, এটা কিন্তু আপনাদের স্বাদে, গন্ধে বা রসে সব দিক থেকে কিন্তু ভরপুর। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা নিজেদের দেশে উৎপাদিত মালটা খান।
যার ফলে চাষিরা লাভবান হবে। বুঝতেই পাচ্ছেন, যদি চাষিরা লাভবান হয় তাহলে আগ্রহ সহকারে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে এবং অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আর আপনাদের লাভ, এক কেজি বিদেশি মালটার টাকা দিয়ে আপনি দুই থেকে আড়াই কেজি দেশি বা সবুজ মালটা পাচ্ছেন। ভাবা যায়? উৎপাদিত মালটা টাটকা থাকার কারণে সঠিক অনুপাতে পুষ্টি উপাদান থাকে এবং কেমিক্যাল মুক্ত হওয়ায় শরীরের জন্য উত্তম খাদ্য বলতে পারেন। আপনি সূক্ষ্মভাবে বিচার করলে সব দিক থেকে লাভ হচ্ছে আপনাদের এবং দেশের।
আচ্ছা ভাই, আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে মালটার রসের পরিমাণ আসলে বাংলাদেশেরটা কিরকম?
আসলে রসের পরিমাণ দেখতে গেলে আর কি হচ্ছে আমাদের যে সবুজ মালটাটা আমরা বাগানে উৎপাদন করতেছি আর কি, এইটার হচ্ছে বাজারেরটার মধ্যে আসলে তফাৎ বলতে কোনো তফাৎ নাই আর কি।
হুম,
আসলে ওইটার হচ্ছে দেখা যায় যে বাহ্যিক আর কি একটা সৌন্দর্য আছে, যার কারণে মানুষ মনে করেন অ্যাট্রাক্ট আকৃষ্ট হয় ওইটার প্রতি বেশি।
আকৃষ্ট হয় বেশি।
কিন্তু আমাদের যে সবুজ মালটাটা আছে এটা হচ্ছে আকারে একটু ছোট হইলেও এটার ভিতরে হচ্ছে রস পরিপূর্ণ আছে।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে
কিভাবে রস নিংড়ে পড়ছে।
কাটার সাথে সাথে দেখেন সুন্দর করে কিন্তু রস ঝরে যাচ্ছে। তো ভাই আমরা দেখছিলাম বাংলাদেশের মাটিতে কিন্তু অনেক ফল টক হয়, আসলে আমি সেক্ষেত্রে জানতে চাচ্ছিলাম বারি ওয়ান মালটার আসলে স্বাদটা কিরকম?
আসলে আপনি যেহেতু বললেন যে আর কি মিষ্টতা বা টক যেটার কথা বললেন, আচ্ছা আপনাকে আমি কেটে খাওয়াই দেখাই আর কি, আপনিই দেখেন যে এটা টক না মিষ্টি।
হ্যাঁ
বাড়ি
আচ্ছা ঠিক আছে দেখেন। বাহ, রসও তো প্রচুর প্রচুর।
অনেক
আচ্ছা আমরা খেয়ে দেখি আসলে স্বাদ কিরকম। হুম, মিষ্টি আছে সুন্দর, এবং দেখেন রস প্রচুর রস।
মিষ্টি আছে, ভরপুর।
না আসলে মালটাটা খুব সুন্দর। আমাদের যে বাজারে মালটাটা আমরা খাই তার কিন্তু মিষ্টতার দিক থেকে ওইরকমই, তবে এটা হচ্ছে সবুজ মালটা আর ওটা হচ্ছে কমলা রঙি মালটা, এতটুকুই কিন্তু তফাৎ। কিন্তু এখানে আমরা আর একটা জিনিস ভালো পাচ্ছি, সেটা হচ্ছে কেমিক্যাল মুক্ত ফল আমরা শরীরের উদ্দেশ্যে খাই পুষ্টির জন্য, সেই দিক থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর শিওর পাচ্ছি। না সুন্দর মিষ্টি আছে, আপনিও খান। তো বন্ধুরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে নিত্য নতুন তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তা লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।